পাইপিং সিস্টেমগুলি জ্বালানি নিরাপত্তা, নগর অবকাঠামো, জীবিকা নির্বাহ প্রকল্প এবং গৃহস্থালির উপযোগিতাগুলির গুরুত্বপূর্ণ অভিভাবক হিসাবে কাজ করে, যা আমাদের দৈনন্দিন জীবনের সাথে গভীরভাবে জড়িত। আমরা LESSO, পাইপলাইন এবং নির্মাণ সামগ্রীর একটি শীর্ষস্থানীয় বিশ্বব্যাপী প্রস্তুতকারক, যারা আপনার পরিবারকে সুরক্ষিত করে আসছে। 1986 সালে আমাদের প্রতিষ্ঠার পর থেকে পাইপলাইন এবং নির্মাণ সামগ্রী শিল্পের উন্নয়নে নিবেদিত প্রাণ রয়েছে। বিশ্বব্যাপী আমাদের 30টিরও বেশি উন্নত উৎপাদন ঘাঁটি সহ 300টিরও বেশি সহায়ক সংস্থা রয়েছে। চীনের 18টি প্রদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্র, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং কম্বোডিয়া সহ পাঁচটি দেশে বিতরণ করা হয়েছে। স্থানীয় কার্যক্রম, ডেলিভারি এবং পরিষেবাগুলি পরিপক্কভাবে উপলব্ধি করে। একই সাথে আমরা বাংলাদেশ, মায়ানমার, ফিলিপাইন এবং অন্যান্য দেশে উৎপাদন ঘাঁটি স্থাপনের প্রচার করছি। এছাড়াও আমাদের এশিয়া, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকাতে কার্যক্রম রয়েছে। আমরা নিষ্কাশন, জল সরবরাহ, বিদ্যুৎ সংযোগ, গ্যাস, মেঝে গরম করার, অগ্নি সুরক্ষা এবং কৃষি ব্যবস্থার জন্য উচ্চমানের পাইপ এবং ফিটিংস সরবরাহ করতে পারি। আবাসিক ভবন, অবকাঠামো, কৃষি, শিল্প ও বাণিজ্য, অগ্নি সুরক্ষা এবং গ্যাস ট্রান্সমিশনের বিভিন্ন ক্ষেত্রের সেবা প্রদান। আমাদের বিশ্বাস করুন, আমাদের শক্তি আপনাকে উদ্বেগমুক্ত সুরক্ষা প্রদান করতে পারে। কার্যক্রমের দিক থেকে আমরা স্থির উন্নয়ন এবং ক্রমাগত সাফল্য অর্জন করেছি। গবেষণা ও উন্নয়নে উদ্ভাবন আমাদের নিরন্তর প্রচেষ্টা। উৎপাদনে আমরা বুদ্ধিমান উৎপাদনের মাধ্যমে দক্ষ সরবরাহ অর্জন করেছি। বিশ্বজুড়ে 23টি উন্নত স্বয়ংক্রিয় কারখানা রয়েছে। বাজারের চাহিদা মেটাতে অব্যাহত উৎপাদন ক্ষমতা রয়েছে। পরিষেবার দিক থেকে আমরা অনেক উচ্চ মানের গ্রাহকদের অনুগ্রহ এবং স্বীকৃতি অর্জন করেছি। আমরা যা করি তা হল আপনার চাহিদা পূরণ করা এবং আপনার জীবনকে উদ্বেগমুক্ত করার জন্য আপনাকে আরও পেশাদার পাইপলাইন সমাধান এবং পরিষেবা প্রদান করা।